হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় এই মুহূর্তে নয়া মোড়। প্রাথমিক দু হাজার সতেরো সালের যে নিয়োগ হয়েছিল বত্রিশ হাজার নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষক, যাদের চাকরি বাতিল করা হয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ থেকে, যেটা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে স্টে অবস্থায় রয়েছে এবং সেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন অবস্থায় রয়েছে, সেই মামলাটির এই মুহূর্তে নতুনভাবে মোড় নিতে চলেছে এই মামলায়। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মামলা দ্রুত মীমাংসার পর্যায়ে এসে গেছে, দ্রুত নিষ্পত্তি হওয়ার সম্মুখীনে এসে দাঁড়িয়েছে। নতুন নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে এবং সেখানে নতুনভাবে এই মামলার অগ্রগতি ঘটতে চলেছে। তো সেই নোটিফিকেশানে কি এমন রয়েছে যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার নতুনভাবে অগ্রগতি ঘটতে চলেছে, তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। কি কি প্রভাব পড়বে এই নোটিফিকেশনের বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল পরবর্তী এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট থেকে দু হাজার ষোলো সালের নোটিফিকেশন অনুসারে দু হাজার সতেরো সালে যে নন ট্রেন্ড শিক্ষক নিয়োগ করা হয়েছিল, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হয়েছিল, তাদের চাকরি সিঙ্গেল বেঞ্চ থেকে বাতিল হয়ে যায় এবং ডিভিশন বেঞ্চ থেকেও বাতিল করা হয় এবং সেটা সুপ্রিম কোর্টে আপাততভাবে স্থগিতাদেশ রয়েছে। এবং নতুনভাবে যে প্রসেস ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে নতুনভাবে অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ নিতে হবে, সেটার উপর সম্পূর্ণভাবে স্থগিতাদেশ রয়েছে এবং পরবর্তী বিস্তারিত শুনানি করানোর জন্য ডিভিশন বেঞ্চে পেন্ডিং অবস্থায় দীর্ঘদিন ধরে পড়েছিল। কোনো রকমভাবে অগ্রগতি ঘটছিল না, এই মামলার কোনো রকমভাবে শুনানি হচ্ছিল না। বিভিন্ন দিন ধরে বিভিন্ন বারবার এই মামলাটি মেনশন হলো, এই মামলার শুনানি প্রক্রিয়া কিন্তু অগ্রগতি ঘটেনি। অনারেবল জাস্টিস মহাশয়রা তারা বলেছিলেন যে এই মামলা অ্যাকর্ডিংলি যেমনভাবে লিস্টেড আছে বিভিন্ন মামলাগুলো, প্রত্যেকটা মামলা তারা সমানভাবে গুরুত্ব দিয়ে দেখবেন, ঠিক তেমনভাবেই এই মামলাটি পিছনে থেকে সামনাসামনি এগিয়ে আসবে। কিন্তু বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটি তেমনভাবে এগিয়ে আসছিল না বা অগ্রগতি ঘটছিল না, এই মামলার কোনো রকমভাবে শুনানি ঘটছিল না। তো এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে এই এই প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় নতুনভাবে মোড় নিতে চলেছে। তার কারণ যে বেঞ্চে অর্থাৎ অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়ের বেঞ্চে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল এতদিন, এবং সেই বেঞ্চের এক বড় পরিবর্তন ঘটে গেল। অর্থাৎ অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি বড় ধরনের প্রমোশন পেয়ে গেছেন, সুতরাং তার আন্ডারে বা তিনি আর এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি করাতে পারবেন না। তো ছয়ই মার্চ দু হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের কলেজিয়াম থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান এবং একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে নোটিফিকেশানে জানানো হয়েছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয়কে বর্তমানে উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিয়োগপত্র দেওয়ার, সুপারিশপত্র দেওয়ার নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। তার ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি আর কলকাতা হাইকোর্টের জাস্টিস থাকছেন না, তিনি সরাসরি উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি হয়ে উড়িষ্যায় চলে যাচ্ছেন। সুতরাং আর কোনো রকমভাবে তিনি এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কোনো শুনানি করাতে পারবেন না। তো ইতিমধ্যে যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, চলুন বিস্তারিত দেখে নিই আমরা নোটিফিকেশনটি। তো ইতিমধ্যে যে স্টেটমেন্টটা প্রকাশ করা হয়েছে সেই স্টেটমেন্ট আমরা দেখতে পাচ্ছি। রেফারেন্স কি দেওয়া হয়েছে দেখুন, বলা হয়েছে appointment of Mister Justice Harish Tandon judge High Court at Kolkata as Chief Justice of the High Court of Orissa. অর্থাৎ খুব পরিষ্কার হয়ে গেল যে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়কে কলকাতা হাইকোর্টের যিনি জাস্টিস ছিলেন তাকে তিনি তাকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হচ্ছে, তাকে নিয়োগ করা হচ্ছে কোথায়? চিফ জাস্টিস হিসেবে। চিফ জাস্টিস হিসেবে নিয়োগ করা হচ্ছে হাইকোর্ট অফ উড়িষ্যা। উড়িষ্যা হাইকোর্টের চিফ জাস্টিস পদে নিয়োগ করা হচ্ছে, তার পদোন্নতি ঘটছে। জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি আর ওয়েস্ট বেঙ্গলে থাকছেন না, তিনি সরাসরি উড়িষ্যায় চলে যাচ্ছেন। তো যেটা বলা হয়েছে একটা ভ্যাকেন্সি সেখানে তৈরি হয়েছে যে চিফ জাস্টিস মহাশয়ের উড়িষ্যা হাইকোর্টে, সেখানে অনারেবল জাস্টিস ইতিমধ্যে যিনি ছিলেন চক্রধারী শরণ সিং জাস্টিস মহাশয়, চিফ জাস্টিস মহাশয় এর আগে ছিলেন, তিনি উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রিটায়ারমেন্ট নিয়েছেন এবং সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে একজন অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার প্রয়োজন রয়েছে চিফ জাস্টিস মহাশয়ের পদে। তো সুপ্রিম কোর্টের যে কলেজিয়াম রয়েছে সেখান থেকে এই অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়কে তার নাম প্রপোজ করা হয়েছে। কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে যিনি অনারেবল জাস্টিস মহাশয় রয়েছেন তাকে চিফ জাস্টিস পদে উড়িষ্যাতে ট্রান্সফার করা হচ্ছে। অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি কলকাতা হাইকোর্টের তেরোই এপ্রিল দু হাজার দশ তারিখ থেকে কার্যকরী রয়েছেন এবং সমগ্র দেশের সিনিয়রিটির উপর বেস করে বা ফাংশনালিটির উপর বেস করে যে র্যাঙ্ক তৈরি হয়েছে সেখানে দেখা যাচ্ছে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় তিনি সাত নম্বর র্যাঙ্কিং পজিশনে রয়েছে অল ইন্ডিয়া বেসিসে সিনিয়রিটির উপর বেস করে। তো তার সিভিল ম্যাটারে বিভিন্ন ধরনের বিভিন্ন ইতিমধ্যে দক্ষতা তৈরি হয়েছে যথেষ্ট পরিমাণে। ইতিমধ্যে তিনি যে এক্সপিরিয়েন্স এবং তিনি যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্টভাবে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করেন, তার ফলে অনারেবল জাস্টিস মহাশয় তিনি সরাসরি হাইকোর্টের জাস্টিস হয়ে যাচ্ছেন। Recommended that Mister Harish Tandon মহাশয়, জাস্টিস মহাশয় be appointed as the Chief Justice of High Court of Orissa. Orissa হাইকোর্টে তাকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে চিফ জাস্টিস পদে। তার ফলে অনারেবল জাস্টিস তিনি কিন্তু আর এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটাতে পারবেন না, কোনো রকমভাবে শুনানি করাতে পারবেন না। যদিও তিনি এই মামলাটির কেন যে অজ্ঞাত কারণবশত এই মামলা কেন শুনানি হচ্ছিল না সে বিষয়ে কিন্তু অধরায় রয়ে গেল। তো যাই হোক, নতুনভাবে আবার জাস্টিস মহাশয়রা এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটাবে, নতুন বেঞ্চ তৈরি হবে, নতুন ডিভিশন বেঞ্চ তৈরি হবে, গঠন করা হবে। সেই নতুন বেঞ্চে কিন্তু এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে এবং হয়তো আর অল্প কিছু সময়ের মধ্যেই, কয়েক মাসের মধ্যেই হয়তো এই মামলাটি ধীরে ধীরে এগিয়ে আসবে এবং এই মামলার শুনানি প্রক্রিয়া ঘটতে পারে। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তী আপডেট যা পাবো সেটা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।